মধ্য হাওড়ার পার্টিকুলারলি একটা ওয়ার্ডে কিছু ফ্লেক্স ছেঁড়া হয়েছে এবং আমার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, এত বড় স্পর্ধা কার যে সেই ফ্লেক্সে হাত দিয়েছে। আমরা সে দুষ্কৃতী হোক, বিরোধী রাজনৈতিক দলের চক্রান্ত হোক, আমরা পুলিশ প্রশাসনকে বলেছি কঠোরভাবে তার ব্যবস্থা নিতে। অলরেডি আমাদের জেলার যারা দায়িত্বে রয়েছে তারাও পুলিশ প্রশাসনকে বলেছে এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে পুলিশ প্রশাসনকে বলেছি যে যারাই করে থাকুক, অত্যন্ত ঘৃণ্য কাজ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, তার কাছে একটা ব্লেড মারা মানে এর থেকে বড় কিছু হতে পারে না। এত বড় স্পর্ধা যার, তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার জন্য।
কিন্তু এক জায়গায় দেখা যাচ্ছে অরূপ রায়ের যে নাম আছে সেই ফ্লেক্স ছেঁড়া হয়নি, কিন্তু
এখানে দেখা গেছে যে সেই ফ্লেক্স
না না, দেখুন, এগুলো আমি তো আবার বলছি যে এটা তো একটা বিরোধী দলের রাজনৈতিক চক্রান্ত হতে পারে, যে ইচ্ছা করে একটা কোনো তত্ত্ব, গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব বা রাজনৈতিক তত্ত্ব খাড়া করে দেওয়ার।
রাজীব ব্যানার্জির নামে ফ্লেক্সটা ছেঁড়া।
সুতরাং পুলিশ প্রশাসন দেখছে, তারা বলা হয়েছে কঠোর ব্যবস্থা নেবে।
দাদা, বাঁকড়া তো এই নিয়ে দুপক্ষের মারপিট হয়েছিল এটা নিয়ে।
না, আমি আবার বলছি যে ঘটনা হচ্ছে সব আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন যা ব্যবস্থা নেবার নেবে।